শুভেচ্ছা, বার্তা কক্ষ থেকে পাওয়া সবশেষ সংবাদ জানিয়ে দিচ্ছি আমি নাজিফা তাবাসসুম। মুসলিম সহ মানবজাতির শান্তি ও মঙ্গল চেয়ে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে টঙ্গীর তুরাগ তীরে শেষ হলো এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মোনাজাতে শরিক হন দেশ বিদেশের লাখ লাখ মুসল্লি। গণভবন থেকে মোনাজাতে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর গুলশান কার্যালয় থেকে শরিক হন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের পাঠানো রিপোর্ট।
আখেরি মোনাজাত উপলক্ষে ভোর থেকে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমার ময়দানে আসতে শুরু করে ধর্মপ্রাণ মুসল্লিরা। বেলা বাড়ার সাথে সাথে ইজতেমার ময়দান ও এর আশেপাশের এলাকা পরিণত হয় জনসমুদ্রে। বেলা ১১টায় শুরু হয় আখেরি মোনাজাত। মোনাজাত পরিচালনা করেন তাবলীগ জামাতের শীর্ষ মুরব্বী ও দিল্লির মাওলানা মোহাম্মদ সাদ। পুরুষের পাশাপাশি মোনাজাতে অংশ নেন নারীরাও। মুসলিম উম্মাহ সহ বিশ্ববাসীর জন্য শান্তি ও মঙ্গল চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন লাখো মুসল্লি।
আল্লাহ তাআলা আমাদেরকে সব গুনাহ খাতা মাফ করে দেন, আর এই আমরা যেন এই ইজতেমা যা শুনি এই যেন আমল করার তৌফিক দান করে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা যাতে দেশের মানুষকে সবাইকে হেদায়েত দান করে এবং সে উসিলায় ইজতেমাকে আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করে।
দেশের মানুষ যাতে ভালো থাকে এবং আল্লাহর পথে থাকে এবং ন্যায় পথে চলে এবং দেশ ও দেশের উন্নয়নের জন্য সেবা করার তৌফিক দান করুন।
মোনাজাত শেষ না হওয়া পর্যন্ত ইজতেমার আশেপাশের এলাকার সড়কগুলোতে যান চলাচল বন্ধ রাখা হয়। ১২ই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই ইজতেমাকে নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
যে লক্ষ লক্ষ মানুষ যে আখেরি মোনাজাত শেষ করে বাড়ি ফিরবে, তাদের চলাচলের ক্ষেত্রে কোথাও যেন বাধাগ্রস্ত না হয় সে লক্ষ্যে পুলিশ তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার কাজটিও করবে এবং তারা যেন রেল স্টেশন যেতে পারে, বাস স্টেশন যেতে পারে, সে লক্ষ্যে আমরা পুলিশ কাজ করব। এবং সেখানে এছাড়া এই মাঠে Bishwa Ijtema শেষ হওয়ার পরেও আজকে হাজার হাজার মানুষ কিন্তু অবস্থান করবে, সে কারণে আমাদের একটা বাড়তি নিরাপত্তা মাঠেও থাকবে।
আগামী ২০শে জানুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এতে অংশ নেবে অন্য ১৬টি জেলার মুসল্লিরা। মাছরাঙা নিউজ ডেস্ক।